জ্ঞানের জন্য প্রার্থনা। পিতার কাছে প্রার্থনায় ত্রিত্ব ঈশ্বরের তিন দিকের পূর্ণতার জন্য অনুরোধ করা হয়েছে। সাধু পৌল প্রার্থনা করেছেন যে ঈশ্বরের আত্মা এফিসীয়দের অন্তর যেন শক্তিশালী করেন, যেন বিশ্বাসে তাদের অন্তরে খ্রিস্ট বাস করেন, যেন খ্রিস্টের ভালোবাসার মধ্যে তারা ডুবে যায়, যেন দয়ার মধ্যে তাদের অবস্থানের দরুন তারা তার পূর্ণ ভালোবাসা জানতে পারে এবং যেন পিতা ঈশ্বরের সমস্ত পূর্ণতায় তারা পূর্ণ হতে পারে। ঈশ্বরের এই ত্রিমুখী পূর্ণতা খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে বিশ্বাসীরা লাভ করে থাকে। বিশ্বাসীরা যাতে খ্রিস্টে তাদের অবস্থানের কথা এবং এর ফলে তাদের জীবনযাত্রায় এবং অভিজ্ঞতায় ঈশ্বরের শক্তির কথা বুঝতে পারে, সেই জন্য সাধু পৌল প্রার্থনা করেছেন। আমাদের সর্বশক্তিমান ঈশ্বর খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে বিশ্বাসীদের যে অবস্থান তা বোঝা সম্ভবপর করে তোলে। যখন আমরা এই সত্য বুঝি এবং তা বিশ্বাস করি, তখন তিনি আমাদের জন্য তা করতে আগ্রহী হন। এই রকম ঈশ্বর এবং উদ্ধারকর্তাই সমস্ত গৌরবের অধিকারী। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ধন্যবাদ।